শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনির সংসারে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে আটটা মতো। আসলে মেয়েকে সকালে হচ্ছে স্কুল পাঠিয়ে দিয়েছি আর আমরা চাটা সবার খাওয়া হয়ে গেছে, আর বেশ কিছুক্ষণ বসে বসে হচ্ছে ভিডিওরই কাজ করছিলাম। তারপর এই যে সকাল সকাল বর ডিউটি থেকে আসলো আর এসে হচ্ছে এই যে সবজি বাজার নিয়ে চলে এসেছে আজকে ওই দিক থেকে একবারে, আর একেবারে মানে কারো বাগান থেকে তোলা একদম টাটকা সবজিগুলো সব নিয়ে এসেছে, তাই দেখেও বেশ ভালো লাগছে। আর তারপর হচ্ছে এগুলো বেশিরভাগ শাকের বাজার আছে আর কি। তো ফুলকপিগুলোও দেখছো পাতাগুলো বেশ বড় বড়, আর তাই এখন ভাবলাম কাজে লাগার আগে হচ্ছে আগে এগুলোকে একটু গুছিয়ে বাগিয়ে রেখে নিই, তা না হলে হচ্ছে ঘরটা ঝাঁট দেবো আর করবো তো এগুলো সব অগোছালো হয়ে রাখ থাকলে মানে আমার ঠিক কাজ করতে সুবিধা হবে না। তো সে কারণে বললাম বাজারটা আগে গুছিয়ে নিই। তো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ যে কী কী সবজি নিয়ে এসেছে। দেখো দুটো ফুলকপি নিয়ে এসেছে, আর এই ফুলকপিগুলো বলছে পনেরো টাকা করে দুটো, মানে তিরিশ টাকাতে নিয়েছে আর কি। তা একেবারে গাছের টাটকা, একদম খুবই সুন্দর লাগছে। তবে শাকটা ভাবছিলাম যে কোনটা করব আজকে, হ্যাঁ ফুলকপির পাতাগুলো করব আর না মূলোটা করব। তো ভাবলাম না ফুলকপিটা আজকে করব তরকারি, আর শাকগুলো রেখে দিলাম গুছিয়ে এই যে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো, একদম সুন্দর থাকবে। আর তা আর করে দেবো হচ্ছে মূলো শাকটা ভাজা। তো আমার ছেলে হচ্ছে ওই মূলো শাকটা খেতে বেশ ভালো লাগে, ওর ফুলকপির পাতাগুলোও খেতে ভালোবাসে ও, তো সেই কারণে ওটা কালকে করব। আর আজকে বললাম এই যে মূলো শাকের পাতাগুলোই আসলে ভেজে দেবো, কারণ হচ্ছে মূলো পাতাগুলো বেশিরভাগ দেখেছি হলুদ হলুদ হয়ে যায়, তো সেই কারণে বললাম এটা আজকেই করে নিই, কারণ কালকে বেশ কয়েকটা পাতা হচ্ছে একটু হলুদ হলুদ হয়ে আছে এক দুটো, তারপরে আরও কালকে রাখলে আরও হয়ে যাবে। আর টাটকা টাটকা শাকগুলো মানে দেখে তো মনে হচ্ছে দুটোই করে নিই, তবে দুটো তো করলে হবে না, মানে উঠবেও না আর শুধু শুধু মানে নষ্ট হবে। তো দেখো এই যে এই ফুলকপিটা হচ্ছে বানিয়ে নিলাম ওই হাতে, আর হচ্ছে এই যে শাকগুলো সব কুচি কুচি করে ভালো করে মেয়ে করে বা মানে বানিয়ে রেখে দিলাম। তো এখানটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করার পর হচ্ছে মূলোগুলোকে ভালো করে ধুতে হবে, কারণ দেখে দেখতে পাচ্ছ কত মাটি লেগে আছে, আসলে একদম গাছের থেকে তুলে আর কি বিক্রি করছিল, তো সেই কারণেই এই অবস্থা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে একটা কমেন্ট করো, আর পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো যাতে আমিও সবার সাথে সাথে একটু এগিয়ে যেতে পারি।
আর এখন হচ্ছে এই যে করছি হচ্ছে টিফিন। তো কি বলবো, আমার মানে মাথাটা একদম গেছে, ভুলেই গেছি। কালকে আমার ছেলে বলেছিল রাত্রের দিকে যে কাল আজকেও স্কুল যাবে, কিন্তু কি বলবো ওই যে সকালবেলা সবজিগুলো বাগাতে বাগাতে তারপর ভুলেই গেছি যে ও স্কুল যাবে। আর তারপর বাসি কাজ বলতে দুটো মাত্র কমপ্লিট হয়েছে, ওইদিকে বিছানা টিছানা ঠিক করলাম আর ঘরটা ঝাঁট দেওয়া হয়েছিল। আর তখনই আমার ছেলে বলছে, মা স্কুল যাবো, তুমি মনে ভুলে গেছো নাকি? তো সে কারণে হ্যাঁ সত্যি সত্যি আমি ভুলে গেছিলাম। আসলে নানা রকমের মানে চিন্তাতে টেনশনে নানা রকমের সংসারের চাপে ভুলে যায়। তারপর হচ্ছে এখন প্রতিদিন তো আর স্কুল যাচ্ছে না, মাঝের মধ্যেই যায়, সেই জন্য আর কি মনেই থাকে না যে স্কুল যাবে। তাই এখন বললাম কাজগুলো এখনও দুটো পড়ে আছে, ওইদিকে ঘরটা মুছবো, বাইরেটা ঝাঁট দেবো, তারপর তো স্নানে যাব। তাই আর কি বললাম না কাপড়টা চেঞ্জ করে হচ্ছে, যেহেতু দুটো বাসি কাজ করা হয়েছিল তাই আর কি ভালো লাগে না রান্নাবান্না এইসব কাজ করতে, তো সে কারণে বললাম না আগে টিফিনটা বানিয়ে দিই ওর। তো এদিকে ফুলকপি আলু একটু মতো বানিয়ে নিয়ে ওকে ফুলকপি আলু ভাজা করে দিলাম, আর তার সাথে রুটিটাও করে নিলাম আর কি। আর এই যে সকালবেলা একটার পর একটা একটার পর একটা কাজ মানে হতে থাকলে না, মানে স্নানটা করে যদি কোনো কাজটা করি তাহলে ঠিক আছে, আর না হলে ব্যাস একটার পর একটা কাজ চলতে থাকবে আর স্নান করতে দেরি হয়ে যাবে। তো এরই মধ্যে হচ্ছে ওইদিকে টিফিনটা বানাতে বানাতে এদিকে এই যে সকালবেলা মুড়িটা বলেছিলাম নিয়ে আসতে, তো সেটাই দিয়ে গেল আর কি। আর যেহেতু এখন ঘরটা মোছা হয়নি তো ভাবলাম ঘরটা মুছবো, আর মুড়িটা এখন কোথায় গিয়ে রাখি, এক্ষুনি হচ্ছে ঘর মুছবো, আর এদিকে নিচে রাখলে হচ্ছে মুড়িটা নরম হয়ে যাবার চান্স থাকবে। তাই আর কি বললাম একেবারে এটাকে ঢেলে নিই গ্যালেনগুলো নে, আর তারপর হচ্ছে ঘরটা মুছবো। তো সেই কারণে এই যে এগুলো ঢেলে রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, এই মধ্যে হচ্ছে আজকে আমার স্নান করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ওই যে টিফিন টিফিন বানাতে এসব করতে তো হয়ে গেল দেরি। আজকে প্রায় মনে সাড়ে এগারোটার কাছাকাছি হয়ে গেল স্নান করে আসতে। আর তার মধ্যে তো কাচাকুচি তো প্রতিদিনের থাকে, কেননা আমি ওই জড়ো করে করে রাখি না যে সপ্তাহে এক দুদিন কাচবো বলে, প্রত্যেক দিনেই হচ্ছে যেটুকু হয় সেটুকু প্রত্যেক দিনই কেচে নিই। তো ওর বাবা যেহেতু ঘরে ছিল, ও তো নাইট শিফট ডিউটি করে এসেছিলো, তাই একটু শুয়েছিল ঘুমাচ্ছিল, তাই ওকে উঠিয়ে দিলাম আর বললাম গিয়ে তিথিকে নিয়ে আসতে। আর না হলে হচ্ছে আমাকে আবার যেতে হতো দৌড়াতে দৌড়াতে স্কুল থেকে আনতে, তো সে কারণে ও ছিল তাই ওকে উঠিয়ে দিলাম, কেননা আজকে তো মঙ্গলবার আর আজকে ওর রেস্ট আছে, তাই দুপুর দিকে তো ঘুমাতে পারবে, তাই আর কি উঠিয়ে দিলাম। তা এখন গেল হচ্ছে ও আনতে, কেননা শুভ তো আজকে গেল স্কুল, তোমাদেরকে তো বললাম আগে। আর এখন এই যে আমার শান্তির জায়গা, স্বপ্নের ঘর, সবটাই বলতে পারো। তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে।
আর এখন এই যে পুজো টুজো করে আসলাম, আর ওইদিকে জলখাবারটা খাওয়া হয়ে গেছে অফ ক্যামেরাতে। ওই যে একটুখানি বেসন যেমন বড়ার মতো করি সেটা করে হচ্ছে মুড়িটা খেয়ে নিয়েছি, আর সাথে আমার মেয়েও খেলো। আর কি বলবো তোমাদের বন্ধুরা, মানে স্কুল থেকে আসার পরেই হচ্ছে আমার মেয়ের ফোনটা চাই, আর আমি ওইদিকে ভিডিও করছি। আর বলো ভিডিও করতে করতে আমি ফোনটা কি করে দিই, মানে স্কুল থেকে আসা মাত্রই ফোনটা চাই। ফোনটা মনে হয় যদি স্কুলের মধ্যেই দিয়ে দিই তাহলে আরও খুবই ভালো হয়, মানে ফোনটার দিকে মনে হয় মনটা থাকে। স্কুল থেকে আসা মাত্রকেই ফোনটা চাইছে। আর তারপর হচ্ছে সেই কারণে হচ্ছে অফ ক্যামেরাতে মুড়িটা খেয়ে নিলাম, ততক্ষণে ও ফোনটা দেখছিল। আর দেখতে পেলে ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছে দিলাম আর কি। আর ভাতের চালটা দুবার তিনবার হচ্ছে না ধুলে না হচ্ছেই না, এতটা মানে সাদা সাদা মানে জলটা বেরোচ্ছে আর কি নোংরা। আর আজকে তো সবজিপাতি বলতে ওইদিকে বানানো হয়ে গেছে, তোমরা দেখেইছিলে। আর তার মধ্যে আলু আর টমেটো এসবগুলো বাকি ছিল, সেগুলো আর কি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এই বেগুনগুলো দেখছো, এগুলো যখন আমি স্নান করতে গেছিলাম তখন হচ্ছে ওর বাবা তো ছিল বাড়িতে, তো পাশের বাড়ির যে আছে আমাদের দিদি, তো ওদের তো গাছে লাগায়, তো সেটা আর কি দিয়েছে আর কি চারটে বেগুন। তবে কি বলতো, কোনো দিন যে এই শীতের দিনে একটু বেগুন পোড়া মানে করে খাবো, তো সেটাই হয় না। হয় না বলতে সপ্তাহে সাতটা যে দিন, তো সাতটা বারের মধ্যে হচ্ছে দুটো বার মাত্র পোড়াতে পারি, বাকিগুলো না পোড়ানোই যায় না। আজকে তো হলো গিয়ে মঙ্গলবার, টাটকা টাটকা যে গাছের বেগুনগুলো পোড়া খেতে কী সুন্দর লাগে, বেগুন ভর্তা মানে করলে আর কি। তো কিন্তু হবে না, কারণ আজকে তো মঙ্গলবার পোড়াবো না, কালকে বুধবার আমার ছেলের জন্মবার, তো ওই দিনও হবে না, বৃহস্পতিবার তো এসব করাই যায় না। আর শুক্রবার দিনও হচ্ছে আমার মেয়ের জন্মবার, শনিবার দিনকে শুধু একটা দিন পাওয়া যায়, আর ওই সোমবার দিনটা। তো এই করে <laughs> মানে বারগুলো। আর তারপর রবিবার দিন তো আমার মা বলে পোড়া করতে নেই আর কি। তো এইভাবে মানে সপ্তাহে কোন বেশ কয়েকটা দিন হচ্ছে পোড়া করতে পারি না। তো সেই কারণে বেগুন পোড়া মানে এই যে শীতের দিনে বেশ ভালো লাগে টাটকা টাটকা বেগুনগুলো পোড়া করতে খেতে, কিন্তু হয় না। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে ওইদিকে ফুলকপির তরকারিটাও ওইদিকে বসিয়ে দিলাম। তো ওটা ওদিকে হতে থাক, একটুখানি ফুটুক, ততক্ষণে বললাম এই যে তেজপাতাগুলো না বেশ কয়েকদিন থেকে ভাবছি যে এগুলাকে ঠিক করে মানে একটা কোনো জায়গাতে রাখবো। আসলে প্যাকেটটার মধ্যে রেখে দিয়েছি, আর যখন দেওয়া হয় তখন হয়তো একটু ধুয়ে আমি দিই, কারণ হচ্ছে অনেক ধুলো টুলো থাকে, এমনিতে ধুয়ে হয়তো রাখলে ভালো হয়, তবে হয়নি। যাই হোক, তো দেখছি প্রচুর মানে কাঠি বেশি, একদিন ওরকম বের করতে গিয়ে দেখছি কাঠি চলে এসেছে হাতে, এত কাঠি মানে প্যাকেটের মধ্যে ছিল তো দেখতে তো পাওয়া যায় না। তো কাঠিতে দেখো কত কাঠিতে ভর্তি। তো ওটা যতগুলো পারলাম বেছে বেছে হচ্ছে ও জারের মধ্যে ভরে দিলাম। আর এর মধ্যে তরকারিটাও হয়ে গেছে। তো এই যে দেখো ফুলকপি আলু হালকা করে ঝোল করে দিলাম, আর উপর থেকে হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে ওই যে মূলো শাক ভাজাটা করলাম, তো ওটা হচ্ছে করে নিয়েছি আর তোমাদেরকে ওটা দেখালাম না। তো যাই হোক, এর মধ্যে গ্যাস ট্যাস মোছা, বাসনগুলো ধুয়ে নিয়েছি, বেশ অনেকগুলোই বাসন ছিল, সবটা ধুয়ে নিয়েছি। আর এই যে তেজপাতাগুলো অন্য ডিবাতে ভরলাম, আর তারপর বেশ কয়েকটা আরও কৌটো খালি হলো, নোংরা ছিল, তো সেগুলো হচ্ছে এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই যে এগুলো এখন ধুয়ে নিই, আর তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দাস দিদিভাই বলেছে যে মিশো থেকে যে জিনিসগুলো নাও সেটা আমি তো মানে সুস্মিতা দিদিভাই নিজে বলেছে যে ঠকে গেছে আর কি, ভালো আসেনি। তবে আমি আজকে অনেক দিন থেকে জিনিস নিচ্ছি দিদি, কিন্তু সেভাবে ঠকিনি। ঠকিনি বলতে মানে কোনো জিনিসটা যদিও খারাপ আস এসেছে তাহলে সেটা আমি রিটার্ন করে দিয়েছি। কারণ হ্যাঁ, এমনি সবটাই ভালো আসে, চাদরটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এর আগেও একটা চাদর নিয়েছি যেটা হচ্ছে সবুজ রঙের, যেটা পাতি বিছানায় তোমরা হয়তো দেখেছো, তো সেটাও হচ্ছে বেশ ভালোই এসেছিলো, আর এটাও ভালোই এসেছে। আর দু একটা আমার মেয়ের জিনিস নিয়েছিলাম এবছর দুর্গাপুজোর সময়, তবে ওটা হচ্ছে সাইজগুলো একটু একটু ভুল দিয়েছিল আর কি, তবে রিটার্ন করে দিচ্ছি, যেহেতু রিটার্ন অপশান আছে তাই কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আরও অনেকেই কমেন্ট করেছো, তবে আজকে আর নামগুলো <laughs> নেওয়া হলো না, পরের দিন অবশ্যই নিয়ে নেব। তো তোমরা এভাবে একটা করে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের এক একটা কমেন্টে যে আমি কতটা মানে ভালো লাগে পড়ে আমার, যে তোমাদেরকে কি বলবো। তো এভাবেই আমার পাশে থেকো। আর এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া সেরে বাসনগুলো ধুয়ে চলে এসেছি ছাদে কাপড়গুলো নেওয়ার জন্য। তো ওইদিকে বেশ কয়েকটা কাপড় ছিল, সেগুলোই নিয়ে নিলাম, আর এখন এদিকেরগুলো নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ সেই হাওয়াটা দিচ্ছে, সেই মানে কি বলবো কাঁপুনি হাওয়াটা চলছে, আজ থেকে আবার শুরু হয়ে গেছে। কেননা দুদিন বন্ধ ছিল হাওয়াটা, তবে দেখতে পাচ্ছ কাপড়গুলো কীরকম হাওয়াতে নড়ছে, তো এটাতেই বোঝা যাচ্ছে আর কি। আর তারপর এখন তো একটু পরে হচ্ছে মেয়ের আছে টিউশন, তো ওকে রেডি করব। তারপর আবার একটু পরে হচ্ছে ছেলে আসবে, তো ও হচ্ছে আজকে মনের মতো তরকারি পাতি হয়েছে, তাই আর কি এসে হচ্ছে ওকেও আবার খেতে টেতে দিতে হবে। তো কাজ তো সারাদিনে চলতেই থাকবে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আসছি আর একটা নতুন ভিডিওর সাথে।